আপনি জানেন কি নারায়ণগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন, কুষ্টিয়া সদর ও ধামরাই উপজেলা এবং মানিকগঞ্জ পৌরসভায় ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ শুরু হয়েছে। দক্ষিণ কোরিয়ার কারিগরি ও আর্থিক সহযোগিতায় বাংলাদেশে এই প্রথমবারের মতো বিমানের সাহায্যে এরিয়াল ফটোগ্রহণের মাধ্যমে ভূমি জরিপ করা হচ্ছে। আপনার জমির আইল বা সীমানা সঠিক রাখুন, যাতে নির্ভুল ম্যাপ বা নকশা প্রস্তুত করা সম্ভব হয়। আপনার মালিকানাধীন জমির জরিপ সঠিকভাবে করার জন্য নির্ধারিত সময়ে জরিপ টিমের নিকট জমির মালিকানার সপক্ষে দলিল ও খতিয়ান সহ প্রয়োজনীয় কাগজপত্র উপস্থাপন করুন। এ জরিপের মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুত করা সম্ভব হবে ও ভূমি বিরোধ হ্রাস পাবে। জরিপের কাজে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে নিজ নিজ ভূমি সঠিকভাবে রেকর্ড করার বিষয়টি নিশ্চিত করুন।
আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরু হয়েছে জমি নতুন জরিপ bds. এই জরিপ একটি আধুনিক জরিপ। এরপরে ভূমি নিয়ে আর কোনো ধরনের বিরোধ ভোগান্তি থাকবে না। যে বিষয়গুলো আপনারা ভিডিওতে জেনেছেন যে এই জমির জরিপ, নতুন জরিপ আসার পূর্বে একজন ভূমি মালিকের অবশ্যই ভূমির সীমানা নির্ধারণ করে রাখতে হবে, ভূমির সীমানা ঠিক করে রাখতে হবে। এই দায়িত্ব ভূমি মালিককেই নিতে হবে, কারণ আপনি কোন জমি ভোগ দখল করছেন, আপনার জমি কোনটা, আপনার সীমানা কোনটা, এটা আপনি ভালো জানেন। জরিপ যে টিম যখন ভূমি জরিপ টিম আপনার এলাকায় আসবে, তখন আপনার জমি নিয়ে যেন কোনো ধরনের কোনো বিরোধ না থাকে, আপনারা চেষ্টা করবেন আপনার যতটুকু জমি ততটুকু যেন সীমানা নির্ধারণ করা থাকে এবং দেখা গেল যে আপনার জমির কাগজপত্রের যেন কোনো ধরনের কোনো সমস্যা, ভুল এগুলো যেন সামনে না আসে। এর জন্য দলিল, দলিলাদি, খতিয়ান বা পর্চা এবং ভূমি উন্নয়ন কর পরিষদ দাখিলা, পৈতৃক সম্পত্তি হলে অবশ্যই নিজেদের মধ্যে একটা বন্টন দলিল করে নিয়ে নামজারি করে এবং সে অনুযায়ী ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখা উচিত। সর্বোপরি জমির যে জরিপ, bds জরিপ, এটি কিন্তু সারা দেশেই হবে। এটি ধাপে ধাপে সারা দেশেই হবে এবং কোথাও হয়তো একটু আগে হবে, কোথাও হয়তো একটু পরে হবে, কিন্তু এই ভূমি জরিপটা কিন্তু হবে। এবং এটা এমনভাবে এই জরিপগুলো করা হবে যে বিষয়গুলো, যে বিষয়ে ইতিপূর্বে আমাদের এই সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওর মধ্যে আমরা ইতিপূর্বে অনেকগুলো আলোচনা করেছি, আমরা বলেছি, জেনেছি যে আসলে এই ভূমি জরিপ আসার পূর্বে একজন ভূমি মালিকের করণীয় কী, কী কী কাগজপত্র লাগবে এবং ভূমি জরিপ করতে কত টাকা কী লাগবে ইত্যাদি যে ব্যাপারগুলো। এবং এই ভূমি জরিপের ক্ষেত্রে বলা হয়েছে যে এটা যখন প্রাথমিক পর্যায়ে হবে সেটি অনলাইনে আপলোড করা থাকবে। যদি কোনো আপত্তি থাকে সেটা অনলাইনের মাধ্যমে আপত্তি দাখিল করে কিন্তু সেটা সংশোধন করে নেওয়া যাবে।
সুতরাং আজকের এই ভিডিওতে মূল আলোচনার বিষয় যে যেটি আমরা জেনেছি যে সীমানা নির্ধারণ করে রাখতে হবে, ভূমি মালিকের যে সীমানা, জমির যে সীমানা সেটা নির্ধারণ করে রাখতে হবে। দলিল সূত্রে জমি পেয়ে থাকলে অবশ্যই নামজারি করে নিতে হবে, পৈতৃক সম্পত্তি হলে বন্টন দলিল বা এই যে ওয়ারিশান সনদ, ভূমি উন্নয়ন কর পরিষদ দাখিলা, আপনি কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করছেন সেটা সীমানা নির্ধারণ, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দেখা গেল যে আপনার এলাকায় যখন জরিপ টিম আসলো, দেখা গেল যে আপনার আপনি ওখানে উপস্থিত নেই, আপনার জমির সীমানা নির্ধারণ করা নেই, আপনার কাগজপত্র ঠিক নেই, এটা কিন্তু সমস্যা হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ জমির জরিপ সম্পর্কে কিন্তু সকল মানুষেরই জানা উচিত। এই ভিডিওটি কিন্তু ভূমি মন্ত্রণালয় বাংলাদেশ যে আছে সেটার ফেসবুক পেজে কিন্তু এই ভিডিওটি শেয়ার করা হয়েছে। সুতরাং বিষয়টা কিন্তু খুবই সিরিয়াস। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনার ফ্রেন্ডসদের মাঝে, আত্মীয়দের মাঝে মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। ভূমি বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।